একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন এবং নিজের কবর উনি নিজেই বানায় গেছে। ওনারা বলছে হয়তো জিনই তৈরি করছে, এবং এমনও শুনছি আমি উনি নাকি জিনের সর্দার ছিল।
অনেকে বলতেছে এই মসজিদটা নাকি জিনে তৈরি করছে, এটা কথা?
হ্যাঁ, এটা সত্য। এটার ভিতর নিচে মসজিদ আসলে ওটা ডুবে গেছে। আসলে তিনতলা, হ্যাঁ হ্যাঁ, দুইবার আরো দুতলা ডুবে গেছে গা ভিতরে।
তিনতলা ছিল, এটা ডুবে গেছে আর নিচে।
প্রিয় দর্শক, এটাই নাকি সেই চারশো বছরের পুরনো জিনের তৈরি তিন গম্বুজ মসজিদ। আজ থেকে নাকি চারশো বছর আগে এই মসজিদ জিনে তৈরি করেছে। এই মসজিদে এসে নামাজ পড়লেই নাকি হৃদয়ে প্রশান্তি চলে আসে। আমরা এই মসজিদে এসে অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা বলেছে আজ থেকে চারশো বছর আগে এই মসজিদটি নাকি জিনে তৈরি করেছে। প্রিয় দর্শক, ঢাকার ভিতরেই এই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত। আপনারা যদি কেউ এই মসজিদটি দেখতে চান তাহলে অবশ্যই হাইকোর্ট মাজারের পাশে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে জিনের মসজিদ কোথায়, তাহলে তারা দেখিয়ে দিবে। তাছাড়া এই মসজিদটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যেহেতু এটি একটি আল্লাহর ঘর, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, এখানে যারা এসেছে এবং এই মসজিদে সালাত আদায় করেছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলে জানবো এই মসজিদ সম্পর্কে।
আমরা এই মসজিদটা এখানে যখন এই মাঠে নামাজ পড়তে বসি এখানে, তখন মনে হইতেছে যে আমরা ছোটবেলায় যে মাঠে নামাজ পড়তাম এরকমই মজা লাগে, এরকম মজার জায়গা আমি বাংলাদেশে কোথায় পেলাম না। এখানে যে মজাটা পাচ্ছি জানি না এখানে কি আছে, আল্লাহ কি দিছে এক আল্লাহ পাকে জানে। এছাড়া আর আপনার করার মতো আমার শক্তি আর নাই। তবে আমি এই যখন মনটা খারাপ লাগে, যখন আমি হার্টের একটা রুগী, আমি যখন অপারেশন হওয়ার পরে আগে আমি এখানে আসছিলাম, আল্লাহর কাছে কাঁদেছি, আল্লাহ আমার অপারেশনটা যাতে সুস্থ হয়, হার্ট ফাউন্ডেশনে দুটা রিং লাগাইছি, আল্লাহ একদম সুস্থ হয়ে আমি এখানে নামাজ পড়ছি। এইটু আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ আমি যাতে এখানে সময় সবসময় এসে যাতে নামাজ পড়তে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো। আল্লাহ এই তৌফিক দিয়েছে, আমি যে সময় সময় পাই আমি এখানে চলে আসি। এখানে নামাজটা পড়লে আমার কাছে শান্তি। এই যে আসর নামাজ এখানে পড়ছি, এখন মাগরিব পড়ে তারপরে এখান থেকে যাবো। যখনই কাজের ফাঁক পাই, সময় পাই, তখনই আমি এখানে আসি। তা আমি বলবো দর্শকদেরকে যে এখানে আসা আপনি একবার এসে দেখেন, নামাজ পড়েন যে আল্লাহর উত্তর কি আছে, আবার আল্লাহর আল্লাহর ইয়া কি রাখছে, আল্লাহ আমাকে সব পারে, সব কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে মনটা দূরে যায়, মনটা শান্তি পায়, আমার টেনশন কমে যায়, মাথার যে একটা বোঝা, বুকের যে একটা চাপ, যখনই আমার বুকে এখানে হাড়ের একটা চাপ আসে তখনই আমি দৌড়ে এখানে এসে উজু বানানো বৈশা যাই নামাজে।
হ্যাঁ,
এই নামাজে বৈশা গেলে তখন আমার এই হাড়ের ব্যথাটা, আমার ক্লান্ত, আমার যে মাথার একটা ব্যথা, আমার যে একটা অস্থিরতা ভাবটা আমার আর থাকে না।
এটা তো সাড়ে পাঁচশো বছর, এটা হলো সাড়ে তিনশো।
তখন এখান থেকে ফেরে এসে যখন আমি বাসায় যাই তখন আমার স্ত্রীর সাথে আমি সুন্দরভাবে কথা বলতে পারি এবং আমার মনটা শান্তি থাকে, আমার ব্যবসার খাতা মতো লিখতে আমার কোনো কষ্ট হয় না। আর যখন এখানে আমি এক সপ্তাহ দশ দিন না আসি, পনেরো দিন না আসি, তখন আমার কাছে অস্থির ভাব হয় যে আমি কখন এখানে আসুক, কখন এখানে আসুক। তখন এইখানে না আসা পর্যন্ত, এখানে আসলে তখন এখান থেকে যাই আমি তখন সর্ব কাজগুলো আমার করতে আমার মাথার যে ইয়াটা পরিষ্কার হয়ে যায় এবং কাজগুলো করতে আমার সুবিধা হয়, কাঁথাগুলো লিখতে সময় আরাম মতন আমি ঘুমাই।
বাবা কি
আমার সুগা বাড্ডা খাইতে পারি, আমার বুকের ব্যথাটা কিচ্ছু থাকে না। আল্লাহ আমার ওয়াইফ এখানে আসে। আপনাদেরকে দর্শকদেরকে কি বলবো, আল্লাহ কি আমার আমার এই মেয়ের বিয়ার জন্য আমি চার লাখ টাকা দিচ্ছি ঘটক করে।
কষ্ট যা আছে কষ্ট আছে।
আবার এই মসজিদে ইমাম সাহেবের মিলাদ পড়াইছি, আর আপনাকে সবার কাছে বলছি, সবাই কাছে আল্লাহর কাছে চান। আল্লাহ আমার এমন দিছে, আমার ছেলের জামাই ইঞ্জিনিয়ার, আল্লাহ দিলে এমন দিছে, আমার আমার দুটা বাড়ি গাড়ি, আল্লাহ আমার মেয়ের ছেলের বউ ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার। আল্লাহ আমার আল্লাহর কাছে আমি আর এই আল্লাহ তুমি আকাশ বাতাস সাক্ষী, আল্লাহ তুমি আমার মনে আশা পূর্ণ করছো। আল্লাহ তুমি আমার ছেলে মেয়ের বউগুলি যাতে শান্তি থাকে, জামাই শান্তিতে থাকে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও।
এই দুঃখ যা আছে সব প্রকাশ করবো।
আল্লাহ আমার মনে আশা তুমি পূর্ণ করেছো আল্লাহ, আমি আর কিছু চাই না আল্লাহ।
না
এ আল্লাহ, এ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ।
না কাইনেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আমি শান্তি চাই, টাকা পয়সার দরকার নেই, আমি শান্তি চাই, শান্তি চাই আল্লাহ।
কাইনেন না কাইনেন না।
আমার ফ্যামিলি নিয়ে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি আল্লাহ, আমি যাতে সবার সেবা করতে পারি, সবার পরামর্শ দিয়ে এই দোয়া করি আল্লাহ আমার কবুল করেন।
তো আল্লাহ পাক দর্শক শ্রোতা, মূলত উনি যে
আলহামদুলিল্লাহ।
এটা
কান্না করছে এটা কিন্তু যে ওই যে মানুষের দুঃখে বলে কান্দে সেটা না, ওনার এই কান্নাটা হলো সুখের কান্দন।
এটা আর ওইটা সারা
উনি অনেক ভালো আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ আমাকে তুমি অনেক ভালো রেখেছো।
এটা পিছে।
হ্যাঁ,
শাহবাজ রহমতুল্লাহ শাহবাজ দিয়ে উনি এই মসজিদ নির্মাণ করে ওনার উনি নিজে তৈরি করে উনি বিদায় নেন।
আজ থেকে চারশো বছর আগে এটা হাইকোর্ট মাজারের সাথে এই মসজিদটা, তো এটা তৈরি করছে, অনেকে এটাকে জিন মসজিদ বলে। চারশো বছরের পুরনো একটি মসজিদ। সেটা আপনারা যদি দেখতে চান কিংবা এখানে এসে পড়ে যান, এক ওয়াক্ত নামাজ পড়ে যান, এই জায়গায় আসতে দেখতে পারেন যে আমি আসলে মাগরিবের আজান দেবে, আমিও একটু আমার ভিতরে যে কষ্ট আছে আমি একটু দেখবো, আমি একটু সালাত আদায় করে যে আল্লাহ পাক যে।
নামাজ পড়ে নামাজ পড়ে নামাজ পড়ে। জি আলহামদুলিল্লাহ। আমি দেখবো, প্রকাশ করবো প্রকাশ করবো আল্লাহ আল্লাহর কাছে প্রকাশ করবো যে আল্লাহ আপনি আমার যে দুঃখ বেদনা আছে আল্লাহ আপনার পুরা করবেন।
হ্যাঁ করতে পারে আল্লাহ।
বলে আমরা।